আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাতে পারছি না, কারণ আমরা যখন এই লাইভটা করছি তখন ইতিমধ্যে গোপালগঞ্জে 144 ধারা জারি হয়েছে, কারফিউ জারি হয়েছে এবং সেখানে অসমর্থিত সূত্র অনুযায়ী এ পর্যন্ত অন্তত 20 জন মারা গিয়েছেন এবং বিবিসি বলছে 4 জন মারা গিয়েছে। আমি প্রথমেই চলে যাব সৈয়দ বদরুল আহসান, তিনি সিনিয়র কলামিস্ট এবং সাংবাদিক এবং তিনি বাংলাদেশের রাজনীতিকে বহুদিন ধরে পর্যবেক্ষণ করছেন। স্যার, আপনাকে আমি জিজ্ঞেস করতে চাচ্ছি যে গত 3 দশকে নিজের দেশের আর্মির দ্বারা এভাবে কি কোথাও আপনি কখনো মানুষ খুন হতে দেখেছেন কিনা?
সরাসরি উত্তর হলো যে না, দেখিনি। আজকে যা দেখেছি এটা আমাকে খুবই দুঃখ দিয়েছে, আমাদের দেশের মানুষ খুব দুঃখ পেয়েছে। এটা আমরা স্বাধীন দেশে কখনো আশা করিনি।
এবং সেই সেনাবাহিনী গুলি চালিয়ে অনেক অনেক হতাহতের ঘটনা আমরা পাচ্ছি, যদিও সংবাদ মাধ্যমে পূর্ণাঙ্গ সংখ্যাটা আসছে না। আমি এ কারণে আমি কথার মাঝে একটা ভিডিও দেখাতে চাই, সেনাবাহিনীর বর্বরতার একটা উদাহরণ, যাতে সবাই দেখতে
চারদিক থেকে বের হচ্ছে এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ চলছে। আমরা সড়কের অবস্থা যদি একটু দেখাবার চেষ্টা করি, একজনকে ধরে ফেলেছে সেনা সদস্যরা, সেটি আমরা দেখাবার চেষ্টা করছি।
এই সেনাবাহিনী কিন্তু মারছে, দেখেন কিভাবে মারছে সেনাবাহিনী, দেখেন কিভাবে মারছে, দেখুন, দেখুন কিভাবে মারছে। পরিস্থিতি খুবই ভয়ানক, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। শেষ, এই ছেলেকে বাঁচানো আমার মনে হয় সম্ভব না, এই ছেলেকে বাঁচানো যাবে বলে আমার মনে হয় না। গুলিবিদ্ধ একজনকে সেনাবাহিনীরা মারছে, গুলিবিদ্ধ একজনকেই ধরতে পেরেছিল এবং তাকেই মারছে। শেষ, এই ছেলেকে বাঁচানোর মতো কোনো পরিস্থিতি আমার চোখে বাঁধে না, বাঁচানো যাবে বলে আমার মনে হয় না।
কত বড় বেয়া স্যার, স্যার ডাকে স্যার, ডাইরেক্ট গুলি কর, গুলি তো করছি স্যার, ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট ডাইরেক্ট গুলি কর,
আমি লাস্ট একটা কথা বলে এখানে আমার মানে আপনি যে প্রশ্ন করেছেন সেই কথা জবাবটা দিচ্ছি। আমরা জানি যে জুলাই দাঙ্গা ঘটেছে গত বছর, সেনাবাহিনী যেই কারণটা দেখিয়েছিল সরকারের বিপক্ষে যাওয়ার, যে তারা জনগণের পক্ষে দাঁড়ায়, সাধারণ মানুষের দিকে তারা গুলি চালাবে না। এই যে গুলিগুলো চলছে, এই যে এই ভিডিওতে দেখলাম যেভাবে নির্দেশ দিচ্ছে এবং গুলিটা চালাচ্ছে, গুলিটা চলছে কার উপর? সাধারণ মানুষের উপরই। আমরা খুব পরিষ্কারভাবে ভিডিওতে দেখতে পেলাম অনেক দূর, অন্তত খালি চোখে কোনো সাধারণ মানুষ দেখা যাচ্ছে না, মানে কোনো মানুষই দেখা যাচ্ছে না খালি চোখে। সেখান থেকে ইট পাটকেল ছুড়বে, এরপরে এরা আহত হবে, এটা খুবই মানে অযৌক্তিক একটা কারণ হয়তো তারা ব্যাখ্যা করবে। যাই হোক, ধন্যবাদ।
মিশা, আমি একটু শামীম ভাইয়ের কাছে যাচ্ছি, নোমান শামীম ভাইয়ের কাছে। নোমান শামীম ভাই, আমরা যেটা দেখলাম আর কি, যে লেদার আসিফ মানে গণপূর্ত উপদেষ্টা আসিফ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা পুলিশের কন্ট্রোল রুমে বসে কোথায় কিভাবে গোপালগঞ্জবাসীর উপরে আক্রমণ করা হবে সেটা তারা নির্দেশ দিচ্ছে। এবং আপনি জানেন, আমরাও জানি, গত বছর জুলাই আগস্টে এই যে আসিফেরা এবং তাদের গ্যাংরা, ইউনূসের গ্যাংরা, জঙ্গি গ্যাংেরা, তারা কিন্তু ড্রোন দিয়ে দিয়ে মানুষের বিভিন্ন অবস্থান নিশ্চিত করে করে আক্রমণ করেছে। তাদের এই যে পদ্ধতি, একটা অনিবন্ধিত দলকে, যেটা এখনো নিবন্ধিত হয় নাই, তাকে এরকম সরকারি পৃষ্ঠপোষকতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমর্থন দেওয়া, সাপোর্ট দেওয়া এবং এই যে তাদেরকে অনবরত পেট্রোনাইজ করা, এটাকে আপনি একজন রাজনৈতিক কর্মী হিসেবে কিভাবে বিশ্লেষণ করতে চান?
ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে আমার মনে হয় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক জীবনে স্পেশালি বাংলাদেশের জনগণের টাকায়, তাদের ট্যাক্সের টাকায় চলা সবচেয়ে সংঘবদ্ধ যে বাহিনী, তাদের ইদানিংকালের জীবনে এটা সবচেয়ে কালো অধ্যায়। আজকে তারা যা করলো, এটা অদ্ভুত রকম আনঅর্থোডক্স। কোনোভাবেই এটাকে নিয়মের মধ্যে ফেলা যাচ্ছে না, কোনোভাবেই এটাকে কোনো ধরনের নৈতিকতার মধ্যে ফেলা যাচ্ছে না। এবং যে কাজটি তারা করেছে আজকে, এটার জন্য আমরা মূলত মনে করি যে আপনি একটু আগে বললেন যে আসিফ নজরুল কন্ট্রোল রুমে বসে নির্দেশ দিচ্ছে কোথায় কি করা হবে না না করা হবে। তো এটা তো অবভিয়াসলি তার জুরিসডিকশনের বাইরে। সেই সাথে আপনি কয়েকদিন আগে একজন উপদেষ্টা রিজওয়ানার একটি বক্তব্য শুনেছিলেন। উনি বক্তব্যে বলেছিলেন যে সরকারি বাহিনী কোনো ধরনের সন্ত্রাসের সাথে জড়িত না। তো সরকারি বাহিনী, সরি, সরকারি দল কোনো ধরনের সন্ত্রাসের সাথে জড়িত না। তো সরকারি দল বলতে উনি মূলত বুঝিয়েছেন এনসিপি কে, যেটা একটি কিংস পার্টি, যেটা ডক্টর ইউনূসের ল্যান্ডপ্রেসার এবং তার স্বার্থ এটা রক্ষা করে। এবং সেই দলটি আজকে গোপালগঞ্জে গেল উদ্দেশ্যমূলকভাবে। গত কয়েকদিন ধরে তারা উস্কানি দিয়েছে পুরো গোপালগঞ্জে, তারপরেও তারা সেখানে সমাবেশ করেছে এবং সমাবেশের একটা পর্যায়ে তারা জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং স্লোগান দিচ্ছিল। এবং সেখান থেকে আজকে যে উদ্ভূত যে সমস্যাটা, সেখান থেকে বেশ কয়েকজন সাধারণ মানুষ খুনের শিকার হন, হত্যাকাণ্ডের শিকার হন এবং এনসিপির মাধ্যমে উস্কে দেওয়া আজকের ঘটনায় যারা মারা গেছেন তার প্রত্যেকটা হত্যার দায় এনসিপির, সেই সাথে উপদেষ্টাদের এবং সেই সাথে কিংস পার্টির কিং ডক্টর ইউনূসের। ইউনূস এই গণহত্যার দায় উনি এড়াতে পারবেন না।
একটু চিন্তার দাবি রাখে না? দেখেন, কিছু ঘটনা খুব পরপর ঘটেছে যেগুলো একটু যদি একটু চিন্তা করি। এই যে গোপালগঞ্জে মার্চ করা, তাদের হঠাৎ কর্মসূচি দেয়া এবং কর্মসূচির পরপর এই আজকে যেই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছে, যে পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে, সাথে সাথে আমরা দেখলাম তা এনসিপির একজন শীর্ষস্থানীয় নেতা আব্দুল হান্নান মাসুদ, সে অলরেডি ফেসবুকে পোস্ট করে দিয়েছে যে দেশের এই অবস্থায় কোনো নির্বাচন হওয়া সম্ভব না। এটা তো ঠিক জামাত যে কথাটা বলতে চেয়েছে কিছুদিন আগে। তো এটা কি বোঝা যাচ্ছে না যে এই ধরনের একটা ঘটনা তারা ঘটানোর জন্য অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছিল এবং
অনেকদিন, অনেকদিন।
অবশ্যই।
অনেকদিন ধরে যেটা গোপালগঞ্জ ছাড়া অন্যান্য জায়গায় করে হয়তো সম্ভব হচ্ছিল না, গোপালগঞ্জে তারা লাস্ট টার্গেট করে যে ঢুকেছে না, এটা গোপালগঞ্জে গেলে হবে, কারণ সেখানে সাধারণ মানুষও বঙ্গবন্ধুকে ধারণ করে। তো যখন সেই জায়গায় যাবে সেখানে এরকম একটা ঘটনা ঘটবে, প্রোটেস্টের মুখে পড়বে, প্রোটেস্টের মুখে পড়লে আর্মি ভায়োলেন্ট হবে, আর্মি গুলি চালাবে, মানুষ সেখানে প্রতিরোধ করবে এবং তারা নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য একটা সুর তুলবে, যেটা জামাত দীর্ঘদিন যাবৎ চাচ্ছে। এবং পাশাপাশি আপনারা কি খেয়াল করেছেন গত দুদিন যাবৎ এই যে আমরা আরেকটা সংবাদ পাচ্ছিলাম যে আমাদের এই যে আমেরিকার শুল্ক আরোপ নিয়ে যে আলোচনাগুলো চলছে সেখানে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট হওয়ার কথা বাংলাদেশ সরকারের সাথে যুক্তরাষ্ট্রের সরকারের। এমন কি চুক্তি হতে পারে যেটা একটা দেশের সাধারণ মানুষের কাছে গোপন রাখতে হবে? তাহলে সেই দেশ কি সাধারণ মানুষ চালায়? সেটা কি সাধারণ মানুষের মালিকানা সেই দেশে থাকে, নাকি তৃতীয় মানে বিশ্বের অন্য কোনো শক্তি, তৃতীয় কোনো শক্তি এই দেশ চালাবে? এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে যখনই আলোচনা শুরু হয়েছে তখনই এই ঘটনাটা ঘটানো হলো। এবং আমি তো এখানে পুরোপুরি যোগসূত্র পাই ওই ব্যাপারটা ধামাচাপা পড়ে যাওয়া, পাশাপাশি নির্বাচন পিছিয়ে দিয়ে তারা একটা দীর্ঘ সময় তাদের ক্ষমতা ধরে রেখে মার্কিনীদের যেই এই গোপন এজেন্ডা, যে এজেন্ডা ছিল, যে এজেন্ডা তারা এই সরকারকে বসিয়েছে, সেই এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্যই তারা এই কাজগুলো করছে। আমি এটাই দেখি।
মিশু, আমি আপনাকে একটু বলে দিচ্ছি যে আজকে প্রাথমিক অবস্থায় কি কি ছিল। 13টা পুলিশের গাড়ি ছিল, 2টা ছিল র্যাবের, 2টা ছিল সেনাবাহিনীর, মোট 17টা প্রশাসনের গাড়ি নিয়ে নানা দিক থেকে গোপালগঞ্জে পৌঁছায় কিংস পার্টি। এবং তাদের সাথে ছিল গোপালগঞ্জ জেলা পুলিশ 245 জন, কনস্টেবল ছিল 33 জন, এসআই ছিল 28 জন, এএসআই ছিল, ওসি ছিল 2 জন, তদন্ত ছিল 2 জন, এএসপি, এসপি আনসার বাহিনীর সহ সর্বমোট 578 জন ছিল।
আজকে যারা গোপালগঞ্জে রাস্তায় নেমেছিল, এই মানুষগুলো সাধারণ মানুষ,
তনয় ভাই, আপনার এই কথার সাথে আমি একটু সংযুক্তি দিতে চাই।
এই মানুষগুলো বাঙালি।
আমি একটা ছোট্ট ভিডিও দেখাবো যে কি চলছে এখন এই সাধারণ মানুষের উপর। আমি রিসেন্ট জাস্ট একটু আগে পেলাম যে কিভাবে সাধারণ মানুষকে এখন পুলিশি নির্যাতন করা হচ্ছে। মানে মেরে পুলিশের গাড়িতে নিয়ে লাশ গুম করে দেওয়া হচ্ছে।
বোঝাই যাচ্ছে ছেলেটার বয়সও বেশি না ভাই, এরা তো জঙ্গি না, এরা গণতান্ত্রিক যে অধিকার, আজ গত 10 দিন ধরে, 10 দিন ধরে আমরা দেখেছি সামাজিক মাধ্যমে এনসিপির প্রভাবশালী যারা প্রকাশ্যে বঙ্গবন্ধুর সমাধিস্থলকে ভাঙচুর করবে এই হুমকি দিচ্ছে। গোপালগঞ্জের মানুষ কেন মেনে নেবে? এরপরেও গোপালগঞ্জের এবং বাংলাদেশ আওয়ামী লীগের মানুষ যারা নেতাকর্মী আছে তারা বলেছে যে রাজনৈতিক অধিকার তোমাদের আছে, তোমরা গোপালগঞ্জে আসো, তোমরা গোপালগঞ্জে ওদের স্টেজ তৈরি করতে দেওয়া হয়েছে, গোপালগঞ্জের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করো, আমাদের কোনো সমস্যা নাই। ওরা যখন বঙ্গবন্ধুর নামে অশ্লীল স্লোগান দেওয়া শুরু করেছে, বঙ্গবন্ধুর নামে অশ্লীল বক্তব্য শুরু করেছে, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। সেই সাধারণ মানুষের উপরে আজকে সেনাবাহিনী গুলি চালিয়েছে, গুলি চালিয়ে 20 জনকে হত্যা করেছে। এদের লাশ আমরা পাবো কিনা সেই কথাটাও আমাদেরকে বলা হচ্ছে না। ন্যাক্কারজনক বাংলাদেশ সেনাবাহিনী, ন্যাক্কারজনক। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন এটা মানবে না। বাংলাদেশে 18 লক্ষ নারী, যারা কর্মজীবী শ্রমজীবী নারী ছিল, সেই নারীরা চাকরি হারিয়েছে। এই নারীরা চাকরি হারিয়ে তাদের তো সন্তান সন্ততি আছে, তাদের একটা মাথার উপর ছাদ প্রয়োজন, ক্ষুধা আছে। এই নারীরা এখন কোন পেশায় নেমে এসেছে? আগামী কালকে যদি এই নারীরা যারা চাকরি হারিয়েছে, যাদের সন্তান ক্ষুধার্ত, তারা যদি আন্দোলনে আসে, আবার আপনি গুলি করবেন? আমরা দেখেছি যে ইতিপূর্বে শ্রমিকরা যখন নেমে এসেছে, শ্রমিকদেরকে গুলি করে মারা হয়েছে, সেনাবাহিনী গুলি করে মেরেছে। প্রফেশনাল কমিটমেন্টটা প্রফেশনাল কাজ। সেনাবাহিনী ব্যাটন নিয়ে নামলে, লাথি ঝাঁটা মারলে, আমরা তো আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেনাবাহিনী যখন নামে ব্যাটন নিয়ে, মানুষ সাথে সাথে এলাকা ছেড়ে পালায় যায়। সেখানে গুলি করতেছে এভাবে। আমরা মানুষ না? দেশের 40 ভাগ মানুষের জনসমর্থন যে রাজনৈতিক দলের প্রতি, আমাদের কর্মীদেরকে আজকে তৃতীয় শ্রেণীর নাগরিক বানায় দিয়েছে আওয়ামী লীগের কর্মীদেরকে। 40 ভাগ মানুষের কোনো নাগরিক অধিকার নাই আজকের বাংলাদেশে। কিছুদিন আগে একটি খবর দেখলাম, ফেনীতে অথবা নোয়াখালীতে ছাত্রলীগের এক সাবেক কর্মী তার বাড়ির জমি দখল করতে এসছে বিএনপির সন্ত্রাসীরা, তাকে কুপাইছে। বিএনপির সন্ত্রাসীদেরকে না ধরে এই ছেলেকেই আবার পুলিশ ধরে নিয়ে গেছে। আমাদের বিচার পাওয়ার অধিকার নাই? কোন বাংলাদেশে আমরা?
তনয়, আমরা তো সামগ্রিক,
আমি আবার আমি একটু ওভারওয়েলম।
হ্যাঁ, আমরা তো সামগ্রিক পরিস্থিতি দেখছি। আমাদের নতুন করে এখানে বলার কিছু নাই। আমাদের জনগণের প্রতি একটা জিনিসই বলার আছে যে আপনারা আপনাদের জায়গা থেকে যেটা সঠিক মনে করবেন সেটাই করেছেন, সেজন্য আপনাদেরকে স্যালুট।
পলক না ফেলে মিথ্যা কথা বলতে পারে। আজ পর্যন্ত আমরা ইউনূসকে কোনো সত্য কথা বলতে দেখি না। ইউনূস যেটা করবে এই হত্যাকাণ্ডের দায়, সকল দায় দায়িত্ব বাংলাদেশের যে আজকে অর্থনৈতিক অব্যবস্থাপনা, আজকে যে আমাদের মানুষেরা না খেয়ে আছে, সেই সকল দায় সেনাবাহিনীর উপরে, আজকে আমাদের যারা আমলা আছে তাদের উপর চাপায় দিবে। আমি চেষ্টা করেছি, কিন্তু সেনাবাহিনী আমাকে করতে দেয়নি। আমি তো বলেছি পদত্যাগ করবই, ওরা আমাকে পদত্যাগ করতে দেয়নি। একটা হচ্ছে মানে ক্রনিক লায়ার যেটাকে বলে, ইউনূস হচ্ছে সেই ক্রনিক লায়ার। চোখের পলক না পেলে 84 বছর বয়স্ক একটা মানুষ কিভাবে মিথ্যা কথা বলে? অন্তরে একটু দয়া মায়া থাকতে হয় না মানুষের? অন্তরে একটু যদি দয়া মায়া থাকে তাহলে জানে না এই দেশের মানুষগুলো গরিব। আমাদের দেশের 15 বছর বয়স থেকে শুরু করে 75 বছর বয়সী প্রতিটা মানুষ 14 ঘন্টা দিনে কাজ করে আমরা বাংলাদেশটাকে এই অবস্থায় নিয়ে এসেছি। সেই দেশটার কল কারখানা বন্ধ করে দিল, 500টা টেক্সটাইল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে আগামী 1 মাস বা 2 মাসের মধ্যে। কোথায় যাবে এই মানুষগুলো, কি খাবে? ইউনূস এগুলোর কোনো দায় নেবে না। সে তার টাকা পয়সা যা আছে সেগুলো সব বিদেশে পাচার করবে। সব দায় দায়িত্ব আজকে যারা ইউনূসকে রক্ষা করছে এই সেনাবাহিনীর উপরে চাপাই দিবে। আজকে যারা রক্ষা করছে এই সচিবদের উপরে চাপাই দিবে, বিএনপির উপরে চাপাই দিবে ইউনূস সব দায় দায়িত্ব দিয়ে সে বিদেশের স্টেজে স্টেজে বক্তৃতা দিয়ে বেড়াবে তার 1 বছরের অভিজ্ঞতা নিয়ে। ধন্যবাদ সকলকে।
শুধু স্টেজে স্টেজে বক্তৃতা দিয়ে বেড়াবে না, তার যে একটা গ্রাফিতির বই আসে না, ওটা সবাইকে নিয়ে দিবে। এই তো সেদিনও দিয়েছে কাকে জানি গ্রাফিতির বই।
তখন আর গ্রাফিতি আর দেখাবে না আপা। কারণটা হচ্ছে তখন ইউনূস যেটা করবে, ওই গ্রাফিতির সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমাকে দেশটা সুন্দর করতে নিয়ে গেছিল। কারণ আজ হোক বা কাল হোক এটা তো প্রমাণিত হয়ে যাবে যে এখানে জঙ্গি কর্মকাণ্ড হয়েছে। আমরা আমাদের প্রতিটা ঘরে আছে এরকম দুই একজন যারা বাংলাদেশের প্রয়োজনে জীবন দিয়েছে। সেই পরম্পরায় আজকে আমাদের আরো 20 জন ভাই যুক্ত হয়েছে, ভবিষ্যতেও যুক্ত হতে থাকবে। যতদিন পর্যন্ত বাংলাদেশ আছে, বাংলাদেশের প্রয়োজনে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা জীবন দিব।
আমরা যোদ্ধা, যুদ্ধের ময়দানে যোদ্ধার চোখে পানি আসা উচিত না, কিন্তু আমাদের চোখের পানি অনবরতই ঝরছে সেই ৫ই আগস্টের আগে থেকে পরে থেকে।
ধন্যবাদ।
আমরা মানুষকে বলতে চাই যে আপনারা উজ্জীবিত থাকেন, সতর্ক থাকেন, নিরাপদ থাকেন। মুজিব আমার পিতা, মুজিব আমার নেতা, মুজিব আমার ছেলে, তাকে আমাদের রক্ষা করা, বাংলাদেশকে রক্ষা করা আমাদের দায়িত্ব। সেটা আপনি ইমানি দায়িত্ব বলেন, নৈতিক দায়িত্ব বলেন, আপনার অস্তিত্বের কথা বলেন, এটা আমাদের দায়িত্ব। আমরা আজকে আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করব। অনুষ্ঠান আমি বলবো না, বলবো যে এটা আমাদের আলোচনা ছিল। আমরা কিভাবে দেখছি দেশকে, প্রবাসে বসে আমরা কে কিভাবে হৃদয়ে বাংলাদেশকে ধারণ করছি, সেটা আপনাদের সাথে একাত্মতা বোধ করার জন্য আমরা এখানে এসেছি, আপনাদের সাথে সময়টা ভাগাভাগি করে নেওয়ার জন্য। জানি আপনারা নানা ধরনের জুলুম নিপীড়নের মধ্য দিয়ে যাচ্ছেন, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে বিয়ার করছি সবকিছু। আমি মিশুকে বলবো আমাদেরকে একটু উজ্জীবিত করার মতন কোনো ভিডিও দেখিয়ে আজকে জয় বাংলা বলতে বলতে বাড়ি যাওয়ার ব্যবস্থা করতে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।